আজীবন সাধনা শহীদি মরণ, শহীদি মরণ মুমিনের। আজীবন সাধনা শহীদি মরণ, শহীদি মরণ মুমিনের। সেই সে মরণ পেয়ে ধন্য হয়েছ তুমি। প্রিয় গো ভাই মোল্লা কাদের, ওগো ভাই মোল্লা কাদের। প্রিয় গো ভাই মোল্লা কাদের, ওগো ভাই মোল্লা কাদের। আজীবন সাধনা শহীদি মরণ, শহীদি মরণ মুমিনের। সেই সে মরণ পেয়ে ধন্য হয়েছ তুমি। প্রিয় গো ভাই মোল্লা কাদের, ওগো ভাই মোল্লা কাদের। ফাঁসির রশিকে তুমি করনি তো ভয়, আমরণ সংগ্রামে ছিলে দুর্জয়। ফাঁসির রশিকে তুমি করনি তো ভয়, আমরণ সংগ্রামে ছিলে দুর্জয়। উন্নত শির কভু করনি নত, ভয়ভীত হয় জালিমের। ওগো ভাই, ওগো ভাই, ওগো ভাই মোল্লা কাদের, ওগো ভাই, ওগো ভাই মোল্লা কাদের। সাইয়েদ কুতুব আর হাসানুল বান্না, শহীদ মালেকেরা এ পথের প্রেরণা। সাইয়েদ কুতুব আর হাসানুল বান্না, শহীদ মালেকেরা এ পথের প্রেরণা। মহান প্রভুর সে অমিয় বাণী, শহীদেরা কোনোদিন মরে না, মরে না। হাসি মাখা ওই মুখে ফেরদৌসি আভা, জান্নাতি ফুল হয়ে ছড়ালে শোভা। শাহাদাত বাসনায় ছিল তোমারই, চোখে ছিল নূর, নূর ইমানের। ওগো ভাই মোল্লা কাদের, ওগো ভাই মোল্লা কাদের। আজীবন সাধনা শহীদি মরণ, আজীবন সাধনা শহীদি মরণ, শহীদি মরণ মুমিনের। সেই সে মরণ পেয়ে ধন্য হয়েছ তুমি। প্রিয় ওগো ভাই মোল্লা কাদের, ওগো ভাই মোল্লা কাদের, প্রিয় ওগো ভাই মোল্লা কাদের।